আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা, আজকে নিয়ে আসলাম আপনাদের কাছে টয়োটা কোম্পানির টয়োটা হাইস গাড়ি। দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক বড় গাড়ি, গাড়িটা অনেক বড়, দেখতেও ভালো, 6 সিলিন্ডারের গাড়ি, কিন্তু গাড়িটা অনেক ভালো, সস্তা নিতে পারবেন। যারা মদিনা মক্কাতে ভাড়া মারেন তাদের জন্য পারফেক্ট গাড়ি, যারা লংয়ে ভাড়া মারেন তাদের জন্য পারফেক্ট গাড়ি। 7 সিটের গাড়ি দেখুন আপনারা, খুব আরামসে বসতে পারবে। 7 সিট 3, এই যে দেখেন 3, 6 সিট, সামনে 2, সামনে 1 সিট, 7 সিটের গাড়ি। দেখেন আপনারা, সুন্দর করে দেখাচ্ছি, কোথাও যাবেন না, আমার সাথে থাকুন। আশা করি ইনশাল্লাহ ভালো মানের গাড়ি কিনতে হলে আপনার এই 16 মডেল গাড়ি কিনতে হলে আমার সাথে থাকুন, এই গাড়িটা নিতে পারবেন। কেউ ভিডিওটা টেনে দেখবেন না, আশা করি আপনারা সুন্দর করে দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে দেবেন। ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে, আসেন অটোমেটিক গাড়ি। হ্যাঁ ভাইয়া, ইঞ্জিনটা দেখুন আপনারা, সুন্দর করে ইঞ্জিনটা দেখাবো, কোথাও যাবেন। এই যে দেখেন ইঞ্জিনটা। আসলে গাড়ি যখন কিনবেন দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করবেন, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। দেখেন আপনারা সব কিছু বুঝে নেবেন। 6 সিলিন্ডারের গাড়ি, ইভেন তেল কম খায়, তবে টয়োটা কোম্পানির গাড়ি। হ্যাঁ ভাইয়া, গাড়িটার দামও বেশি না, দামও সাশ্রয় হবে, গাড়িটা ভালো হবে। এবং আপনার 16 মডেল 16,000 রিয়াল, আবারও বলছি 16 মডেল 16,000 রিয়াল, সস্তার ভেতরে। যারা বেশি মানুষ নিয়ে ভাড়া মারেন, ফ্যামিলি ভাড়া মারেন, আইলা ভাড়া মারেন, তাদের জন্য মানসম্মত গাড়ি, পারফেক্ট গাড়ি। ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন, কোথায় যাবেন না, সবসময় ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ ভাইয়া, কোথায় থেকে ভিডিও দেখছেন ইনশাল্লাহ ভিডিওটা ফলো দিয়ে শেয়ার করে দিবেন, ইভেন আপনারা আমার সাথে থাকবেন। হ্যাঁ ভাইয়া, এই দেখেন ভিতরে দেখেন। হ্যাঁ, তো আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার আসবো আপনার সামনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।